আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের শিল্প ও সংস্কৃতির নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। এই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে সেটা এখন আমরা জানি না, নতুন রুটিন প্রকাশিত হলে ইনশাআল্লাহ জানিয়ে দিব। তো দেখো, এখানে কতগুলো নির্দেশনা রয়েছে, যেমন বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয়ের সজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে এটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে। কাজ এক হচ্ছে অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা। ক, খ, গ তিনটা কাজ, মানে তিনটা দলে তিনটা কাজ করতে হবে, যে কোনো একটা দলে একটা কাজ করবে। এই কাজের জন্য তোমাদেরকে 20 জনের দলে একত্র হয়ে মানে করা হয়েছে। এবার মানে প্রত্যেকটা দলে 20 জন থাকবে, তিনটা দল তো, তা প্রত্যেকটা দলে 20 জন করে থাকবে। এবারের দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনায় দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নিবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দলে যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে, আর যদি তা না হয় তবে লক্ষ্য রাখতে হবে একটি দলে যেন অন্তত পক্ষে 4 জন সদস্য থাকে, মানে সর্বনিম্ন যেন 4 জন থাকে। ঠিক আছে, মূলত তিনটি দলে ভাগ হয়ে যেতে হবে তোমাদের। আলোচনা সাপেক্ষে তোমাদেরকে যে কোনো একটি দল বেছে নিয়ে নিচের কাজগুলো করতে হবে। দেখো, এখানে তিনটা দল তিনটা কাজ করবে, যেমন ক দল করবে হচ্ছে অনুষ্ঠান আয়োজক দল, হ্যাঁ, 2 নম্বর খ দল করবে হচ্ছে অনুষ্ঠানের সাজসজ্জা, এবং গ দল যেটা করবে পরিবেশনা করবে। ঠিক আছে, এখন ক দল যেটা প্রথম যে ক দল আর কি, তো ক দল কি করবে, আলোচনা করে দলের কাজের একটা পরিকল্পনা লিখবে, যেখানে ক দলে বলা হচ্ছে কাজ, মানে ক দলের এই কাজগুলো, তো ক দলের পাঁচটা কাজ, যেমন অনুষ্ঠানের একটি নান্দনিক নাম দিতে হবে। তারপরে খ নম্বর অনুষ্ঠান সূচি তৈরি, মানে অনুষ্ঠানের সময় সীমা, তারপরে বিভিন্ন পর্যায় পরিবেশনা তথ্য ইত্যাদির উল্লেখ থাকবে। তারপর 3 নম্বর অনুষ্ঠানে আগত অতিথি বৃন্দের তালিকা তৈরি করতে হবে। অতিথিদের জন্য একটি আমন্ত্রণ পত্র আঁকা বা লেখো, ঠিক আছে, আঁকাও লেখো। অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের একটা তালিকা তৈরি করতে হবে। তো অর্থাৎ অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় কিভাবে মানে লিখতে হবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। ঠিক আছে, এই যে এখানে পাঁচটা কাজের মধ্যে তোমার কোনটা আর কি। ওকে, ক দলের কাজ, এগুলো কিন্তু ক দলের কাজ। ও প্রথম কাজ হচ্ছে অনুষ্ঠানে একটি নান্দনিক কাজ দিতে হবে, নাম দিতে হবে। তেমন নামটা দিলাম মহান স্বাধীনতা দিবস উদযাপন। ঠিক আছে, অনুষ্ঠানের সূচি তৈরি, অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায়, পরিবেশনা তথ্য ইত্যাদির উল্লেখ থাকবে। যেমন অনুষ্ঠানের সময় হচ্ছে, সময়সূচি হচ্ছে 9টায় হচ্ছে অনুষ্ঠান আরম্ভ হবে, 10টাতে অতিথিদের আসন গ্রহণ হবে, 10:30টায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, 11টাতে অতিথিদের বক্তব্য এবং 12টাতে অনুষ্ঠান সমাপ্তি হয়ে যাবে। এরপর 3 নম্বর, অনুষ্ঠানে আগত অতিথি বৃন্দের তালিকা তৈরি। প্রধান অতিথি যিনি থাকবেন উপজেলা চেয়ারম্যান, বিশেষ অতিথি থাকবে ওয়ার্ড মেম্বার, সভাপতি থাকবেন প্রধান শিক্ষক, ঠিক আছে, প্রধান শিক্ষক। ওকে, এইটা এইভাবে করবা। তারপর একটা অতিথিদের জন্য একটা আমন্ত্রণ পত্র আঁকা ও লেখা। তাহলে আমরা একটা আমন্ত্রণ পত্র লিখবো এরকম, 20 মার্চ 2024, প্রিয় সুধী, আগামী 26 মার্চ আমাদের স্কুল প্রাঙ্গণে স্বাধীনতা ও বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আমাদের স্কুলের সকল শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত থাকবেন। আমাদের চাওয়া আপনি যেন আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকেন। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্ত কাম্য। নিবেদন হচ্ছে চাচুড়ি পিরুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সকল শিক্ষার্থী। তোমার স্কুলের নাম তুমি এখানে দিয়ে দেবা, ঠিক আছে। এরপরে 5 নম্বর হচ্ছে অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের একটা তালিকা তৈরি করতে হবে। প্রয়োজনীয় উপকরণের ভিতরে হচ্ছে ব্যানার, তারপরে হচ্ছে ব্যানার, সাজ সরঞ্জাম, তারপরে আপ্যায়ন সামগ্রী, অনুষ্ঠান আয়োজন সামগ্রী এবং পতাকা থাকবে, এইগুলা। এখন তুমি চাইলে একটা কাজ করতে পারো, এই যে এখানে তুমি লিখতে পারো, মানে তুমি যেটা করবা, ঠিক আছে, এখানে তুমি এই 5টা কাজের মধ্যে কোনটা করেছো সেটা এখানে লিখবা যে আমি এই কাজটা করেছি, বুঝছো, তোমারটা তুমি এখানে লিখবা। ওকে, তারপরে এটা ছিল ক দলের কাজ। ক দলের কাজ যারা ক দলে থাকবে তাদের এতটুকু করতে হবে, যারা খ দলে থাকবে তারা যে কাজ করবে, অনুষ্ঠানের সাজসজ্জা দলের কাজের একটি পরিকল্পনা লিখবে যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ তা উল্লেখ করতে হবে, ঠিক আছে, একই রকম। এখন দেখো এখানে খ দলের কাজের প্রথম হচ্ছে আলপনা আঁকতে হবে। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা কি করব, বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো ডিজাইন আলপনা করতে হবে। এজন্য যে বিষয়গুলো অনুসরণ করতে হবে, যেমন পেন্সিল বা কালো কলম বা কালো রং ব্যবহার করে আলপনা অঙ্কন করতে হবে। তারপরে স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে। 2 নম্বর হচ্ছে নকশা তৈরি করতে হবে। রেখা ভিত্তিক রিপিটেটিভ যে প্যাটার্নে একটি নকশা নিজের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি 5 ইঞ্চি ইন্টু 5 ইঞ্চি অথবা 6 ইন্টু ইঞ্চি বক্সে থাকবে। এবং 3 নম্বর হচ্ছে পরিবেশন করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক, তারপরে প্রপস এর তালিকা তৈরি করতে হবে যদি প্রয়োজন হয়। তো এটার উত্তরে আমরা চলে আসছি। প্রথম কাজ যেটা আলপনা আঁকা, এইরকম করে আলপনা অঙ্কন করতে পারো, ঠিক আছে। অথবা তুমি চাইলে অন্য তোমাদের কোনো ডিজাইন থাকলে সেগুলো তোমরা বিদ্যালয়ের যে ফ্লোর আছে ওগুলোতে আঁকতে পারো। তারপর 2 নম্বর হচ্ছে রেখা ভিত্তিক রিপিটেটিভ প্যাটার্ন তৈরি করতে হবে। এই যে এরকম করে প্যাটার্ন তৈরি করবা, ঠিক আছে, এই যে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এরকম প্যাটার্ন তৈরি করবা। 3 নম্বর কাজ হচ্ছে পরিবেশন। নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় শ্বাস, পোশাক, প্রপস এর একটা তালিকা তৈরি করতে হবে যদি প্রয়োজন হয়। যেমন দেখো নাচ, গান, অভিনয়ের জন্য সাজসজ্জা তালিকা তৈরি। যেমন নাচের জন্য আমাদের যেটা লাগবে, গান টান করার জন্য পোশাক তো অবশ্যই লাগবে, মেকআপ লাগবে, গিটার, গান গাওয়ার জন্য গিটার লাগবে, তারপরে নাচ হোক আর গান হোক সেখানে কি লাগবে, সাউন্ড বক্স লাগবে, বাদ্যযন্ত্র লাগবে, এগুলো লাগবে। এটা ছিল খ দলের কাজ। তারপরে হচ্ছে গ দলের, 3 নম্বর দলের, এটা এরা হচ্ছে পরিবেশন করবে। দলের কাজের একটা পরিকল্পনা লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা লিখতে হবে। তা এখানে দেখো একটা কাজ, এই যে এই তিনটা কাজ তো আমরা করলাম খ নম্বরে, তো তোমার যে কাজটা এখানে সেটা এখানে লিখবা, যে গান গাইতে পারো, নাচতে পারো বা যে কোনো একটা করতে পারো। এরপর এখানে দলের কাজের একটা পরিকল্পনা লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করতে হবে। যেমন নাচ, গান, অভিনয়, আবৃত্তি নির্বাচন করতে হবে, পরিবেশনা এবং অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনের একটি সূচি প্রস্তুত করতে হবে। যেমন 1 নম্বর নাচ, গান, অভিনয়, আবৃত্তি নির্বাচন করতে হবে। এখান থেকে যে কোনো একটা, মানে গান গাবা নাকি নাচবা নাকি আবৃত্তি করবা সেগুলো আর কি। তারপরে 2 নম্বর পরিবেশনা, এখানে কি করতে হবে, পরিবেশনার জন্য কি কি পোশাক পরতে হবে, যেমন বা কি কি সাজসজ্জা থাকবে, রং কলম, পোশাক, পতাকা, মেকআপ বক্স বা বাদ্যযন্ত্র, গিটার এবং সাউন্ড বক্স। 3 নম্বর অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনার একটা সূচি প্রস্তুতকরণ করতে হবে। যেমন সকাল 9টাতে অনুষ্ঠান আরম্ভ হবে, 10টাতে অতিথিদের আসন গ্রহণ, 10:30টায় সাংস্কৃতিক অনুষ্ঠান, 11টায় অতিথিদের বক্তব্য এবং 12টায় অনুষ্ঠান শেষ। আচ্ছা, এরপরে যে কাজটা করতে হবে, দেখো এই কাজটা কিন্তু এই যে ক দল যেটুক সেটুক ক দলের কাজ ক করবে, খ দলের কাজ খ করবে, গ দলের কাজ গ করবে, কিন্তু দ্বিতীয় কাজটা কিন্তু আবার সবার করতে হবে, একক কাজ এটা। এখানে কি করতে হবে, স্লোগান তৈরি করে নিচের পছন্দের ফ্রন্ট লেখো, যেমন একক কাজ এটা। ক নম্বর, স্বাধীনতা দিবস উপলক্ষে একটি স্লোগান তৈরি করে লিখতে হবে। স্বাধীনতা দিবসের স্লোগানটি শিক্ষার্থীদের নিজের পছন্দের ফ্রন্টে লিখতে হবে। ইচ্ছে করলে বাইরের প্রদত্ত কোনো ফ্রন্ট থেকে দেখে দেখে দেখেও মিলাতে পারো। যেমন দেখো এখানে আমরা একটা লিখেছি যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এই যেটা একটা কথা লিখলাম, এটা কিন্তু বিভিন্ন ফ্রন্টে লেখা যায়। দেখছো এখানে হিজিবিজি করে কে একটা ফ্রন্ট লিখেছি, তুমি চাইলে অন্য ফ্রন্টে লিখতে পারো, এইভাবে হচ্ছে লেখা। এরপর তার কাজ 3, দলভিত্তিক পরিকল্পনার উপস্থাপনা বা পরিবেশনা। প্রত্যেক দলের কাজ মিলিয়ে পরিকল্পনার ভিত্তিতে শিক্ষক বা পর্যবেক্ষকের কাছে তোমাদের অনুষ্ঠানটি পরিবেশন করবো। তো এখানে পরিবেশন তো তোমরা নিজেরা করবা আর কি, মানে গান টান গাবা, নাচ টাচ যা দেবো আর কি। 4 নম্বর কাজ মতামত প্রদান। নিচের ছকের মতো এরকম একটা ছক আমাদের তৈরি করতে হবে। এখানে পরিবেশনের সবল দিক এবং দুর্বল দিকগুলো উল্লেখ করতে হবে। যেমন সবল দিক হচ্ছে আনন্দ লেগেছে, সবার সাথে কাজ করতে ভালো লেগেছে এবং নতুন করে শিখতে পেরেছি। দুর্বল হচ্ছে অনেক সঠিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছি, পরিচালনায় ভুল ত্রুটি ছিল, ব্যর্থ হয়েছে আর কি, পরিচালনায় পরিচালনা ত্রুটি ছিল এবং শিক্ষার্থীরা এলোমেলো ভাবে চলাফেরা করেছে। এভাবে আমরা এই কাজগুলো করে ফেলতে পারি, ঠিক আছে? তো এটা ছিল আমাদের ১ নম্বর নমুনা প্রশ্ন। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা পরের নমুনা প্রশ্নগুলো নিয়ে আলোচনা। আরো নমুনা প্রশ্ন পেতে হলে আমাদের মূল চ্যানেলের ভিতরে চলে এসে এই যে physics for soul, এটা এর ভিতর যাবা, যাওয়ার পরে ভিডিও যে অপশনটা আছে এখানে ক্লিক করবা। ক্লিক করলে এখানে তোমাদের ক্লাসের অন্যান্য নমুনা প্রশ্ন এবং আসল প্রশ্ন বা হচ্ছে তোমাদের যে মানে পরীক্ষার আগের দিন তোমার যে প্রশ্নটা পাও সেটার উত্তর এবং প্রশ্ন এখানে দেওয়া হবে, ইনশাআল্লাহ এখান থেকে তোমরা পেয়ে যাবে। আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটার নাম হচ্ছে মূল্যায়ন একাডেমি। তোমরা মূল্যায়ন একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।